আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন, অনন্য পক্ষ থেকে সকলের প্রীতি শুভেচ্ছা। আপনারা অনেক ভাইরা বলেন যে ভাই আমাদের কাছে কি বড় চারা নাই, আমাদের বড় চারা লাগবে, যে গাছগুলো হাইট এক থেকে দেড় ফিট, তাদের জন্য নিয়ে আসলাম দেখেন জি নাইন প্রিমিয়াম কোয়ালিটির এক থেকে দেড় ফিটের চারা। আপনাদের যদি চারাগুলো একটু দেখা ভাই, একটু আসেন দেখেন, দেখেন কত বড় চারা নিয়ে আসছে আপনাদের জন্য। গাছগুলো হবে বছর সেট এবং হচ্ছে হাইট হবে এক থেকে দেড় ফিট। দেখেন গাছগুলো যদি দেখাই ভাই, দেখেন কিরকম প্রিমিয়াম কোয়ালিটি হবে গাছগুলো। এবং গাছগুলো হচ্ছে চেনারও আর একটা উপায় যেটা হচ্ছে সেটা দেখেন দাগ, যে গাছ দাগটি দেখেন জি নাইনের যে নিজস্ব যে দাগটি পাতায় সেটা দেখেন, দেখে নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য চারা রয়েছে, যে গাছগুলো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা হচ্ছে গ্র্যান্ড জি নাইন কলা চারা, যে গাছটি উচ্চ ফলনশীল এবং হচ্ছে খুব অল্প সময়ে আট থেকে দশ মাসের মধ্যে ফল নেওয়া যায়। তাই আপনারা যারা বাণিজ্যিক ভাবে এবং হচ্ছে বাসা বাড়িতে রোপণের জন্য জি নাইন কলা চারা নিতে চান, আমাদের কাছ থেকে গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের গাছের বৈশিষ্ট্য যদি বলি জি নাইনের, এই গাছগুলো হচ্ছে টিস্যু কালচার তৈরি, যে গাছগুলোতে ভাইরাস খুব কম হয় এবং ভাইরাস প্রতিরোধক। এই গাছগুলোতে খুব কম পরিচর্যায় খুব ভালো ফলন দিয়ে থাকে। তাই আপনারা যারা প্রবাসী ভাইয়ের বাণিজ্যিকভাবে কলা চাষ করতে চান, তারা এই গাছগুলো রোপণ করতে পারেন। এই গাছগুলো আপনার প্রতি বিঘাকে তিনশো থেকে তিনশো তিরিশ পিস পর্যন্ত রোপণ করা যায়। তাই আপনার যদি একটি গাছ এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন প্রত্যেক বিঘা থেকে। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে কলা চাষ করতে চান, তারা এই জাতটি নিতে পারেন। এটা হবে উচ্চ ফলনশীল এবং হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। আপনাদের যদি আমাদের সব গাছগুলো একটু দেখা ভাই, এদিকে আসেন দেখি। আমাদের প্রত্যেকটি গাছ হবে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে বস্তা সেটা। দেখেন প্রত্যেকটি গাছগুলো যদি একটু দেখায় দেখেন সুস্থ সবল এবং প্রিমিয়াম কোয়ালিটি। এবং প্রত্যেকটি গাছে দেখেন জি নাইনের নিজস্ব যে দাগ থাকে, এই ট্রেডমার্ক দাগটি দেখে নিতে পারবেন। এখানে একটি দুটি গাছ না, আমাদের প্রত্যেকটি গাছ হবে এরকম প্রিমিয়াম কোয়ালিটি। তা আপনি নিশ্চিন্তে গাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন সব গাছ হবে আমাদের এরকম প্রিমিয়াম কোয়ালিটি। তাই আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটি জি নাইন কলা চারা নিতে চান, আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ চারা রয়েছে। আপনারা যারা বস্তা সেটা গাছ নিতে চান, বস্তা সেটা নিতে পারবেন। এবং আমাদের কাছে রয়েছে হচ্ছে আপনার ওয়ান টাইম কাপের চারা। কাপের চারাগুলো যদি একটু দেখায় দেখেন, এদিকে আসেন, এদিকে রয়েছে আমাদের কাপের চারা। দেখেন কাপের চারাগুলো যদি আমাদেরকে দেখায়, কাপের চারাগুলোর হাইট হবে আপনার ছয় থেকে আট ইঞ্চি এবং হবে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান টাইম কাপে। দেখেন প্রত্যেকটি চারা হবে সুস্থ সবল এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তাই আপনারা যারা ওয়ান টাইম কাপের কিংবা হচ্ছে বস্তা সেটা গাছ নিতে চান, আমাদের স্টকে দুই কোয়ালিটির চারা রয়েছে। তাই আপনার পছন্দের গাছগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হতে এস এম এস করুন। এবং অনেক ভাইয়ের হচ্ছে প্রশ্ন থাকে যে ভাই আমরা তো অনেক দেশের দূর দূর দূরান্ত থেকে নিতে চাই, আমরা কিভাবে নেব? আমরা এই গাছগুলো খুব সুন্দরভাবে প্যাকেটিং করে স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাস থেকে যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল হতে এস এম এস করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। তাই আপনার গাছের পৌঁছানোর সব সম্পূর্ণ দায় দায়িত্ব হচ্ছে আমাদের। আপনাদের গাছ যদি কুরিয়ারের ভিতর কোনো ক্ষয়ক্ষতি হয়, সে তার সম্পূর্ণ দায়ভার নেওয়া আমরা বহন করে থাকবো। এবং আমাদের নার্সারিতে যে অফারটি চলতেছিল যে পঞ্চাশটি গাছ নিলে কুরিয়ার খরচ ফ্রি, এই অফারটি ডিসেম্বরে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু অফারটা আমরা জানুয়ারি পর্যন্ত কন্টিনিউ করতে করবো। তাই আপনারা যারা গাছগুলো নিতে চান অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো সংগ্রহ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।